চুল কাটা হয়েছে দেখো।
পুজোর কাটিং এখন হয়ে গেল। দেখো ড্রাগন গাছটা কি দারুণ করেছে দাদা, ঠিক আছে?
যে জাতপাত নিয়ে এত বড় যে মানে অত্যাচার, মানে।
দেখো বন্ধুরা বসে সব গল্প গুজব হচ্ছে এদিকে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে, এখনও গুড মর্নিং আছে, এখন বাজে 11টা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেভাবে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নেই আজ এই দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি চলছে, ভালো আছি, আগের দিন অনেকটা ভালো আছি। মেয়ের শরীরটা এখনও ভালো হয়নি, মেয়ের আবার কালকে রক্ত নিতে আসবে। আর ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে সবাই এসছে, ওদের সাথে তোমাকে শেয়ার করলাম। ওরা আবার একটু গেল এখন আমার দিদি বাড়ির দিকে, আর একটু চুল কাটাবে। ভাই গেল দিদির সঙ্গে দেখা করার জন্য। তা এদিকে রান্নাও হয়ে গেছে। সকালবেলার এত কাজের চাপ, এত কাজের চাপ, কি বলবো, ভিডিও করার আর সময় পাইনি। রান্না হয়েছে, টিফিন হয়েছে আজকে ভাত, ভেন্ডি ভাজা, ডাল, ডিম সিদ্ধ, এই দিয়ে সবাইকে আজকে টিফিন দিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই আর আমার ভাইয়ের বউ আর মেয়ে নিয়ে গেছে টিফিন, মশলা, ওটস, হ্যাঁ মশলা ওটস করেছি, ওইগুলো নিয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে দিয়েছি মশলা ওটস, আর ভাই বউ মশলা ওটস খেয়েছে। আর রান্না করেছি, চলো রান্নাগুলো শেয়ার করব। আর আমি ছাদে যাই, এর আগে জামা কাপড়গুলো কিছু মেলে দিয়ে গেছিলো ওরা, সেগুলোকে নিয়ে ওইখানে মেললাম। আর বাকিটা মেলেছি মেয়ের ঘরে। ওয়েদার তো একদম ভালো না, তাই যে ভিডিওটা এখনই চালু করে নিই, আর কখন চালু করব। আর ওরা আসলে আবার তোমাদের সাথে শেয়ার করব। খেয়ে উঠে যাব আমার দিদির বড় ছেলে শ্বশুরবাড়িতে, মানে আমাদেরও ছেলে, আমারও ছেলে হয়, যাই হোক দিদিভাই, ওই আরেকটা দিদি আছে, ওই দিদিবাড়িতে যাব। তা গিয়ে আবার তোমাদের সাথে যতটা পারি যদি শেয়ার করতে পারি তো করবো। দেখো চুল পেকে একদম বুড়ো হয়ে গেছি দেখো। আর চুল আজকে থেকে পাকা ধরেনি আমার, আজ থেকে ধরো আরও 25 বছর আগে চুল পাকা ধরেছে আমার, অনেক কম বয়স থেকে আমার চুল পাকা ধরেছে। এখন তো বয়স হয়েছেই, তো পাকবেই। মেয়ে বিয়ে হয়ে গেল, আর চুল কবে পাকবে? যাই হোক, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের এখন চুল পেকে যাচ্ছে। যাক চলো, অনেকটা কথা বললাম, ফট করে ভিডিও চালু করাতেই অনেকক্ষণ গেজিয়ে ফেললাম তোমাদের সঙ্গে। আর গাছটা তোমাদের সাথে শেয়ার করলাম। আবার হয়েছে ড্রাগন দুটো, এর আগে যে ড্রাগন হয়েছে সবাইকে দিয়েছি, নিজেও খেয়েছি আগে। তা যাই চলো, পরে আবার তোমাদের সাথে আসছি। কাজের বউটা এসছে, কাজ করছে, ঘরদোর মুছছে, বাসন টাসন মাজছে। চলো যাই, নিচে যাই। এখন বাজে 1:30। চলো এদিকে ভাই বউ চলে এসছে, ভাইয়ের মেয়েরাও চলে এসছে সবাই।
তো গাইস আমরা চুল কেটে এসেছি আজকে, তোমার কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানিও।
এই কেমন লাগছে তো কি করে জানাবে এদের তোরা না দেখালে।
তো দেখো গাইস, এটা আমাদের চুল কাটা হয়েছে, দেখো।
পুজোর কাটিং এখন হয়ে গেল, পুজোর কাটিং।
ব্লগে কিন্তু
যাই হোক চলো, আর আমার রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই একটু। এখানে করেছি সজনা ডাঁটা দিয়ে ডাল, এখানে আছে খাসির মাংস, দেখো কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এখানে আছে লাল শাক, এটা রাতের আর এটা দুপুরের, দুটো বাটিতে বেড়ে রেখেছি। ভেন্ডি ভাজা আছে, ভাত আছে, এই দিয়ে খেয়ে আমরা আবার বেরোবো এখন। এই যে রেডি হয়ে গেছি, আমরা বেরোচ্ছি। এই যে তোমাদের দাদা ভাই, এই যে ভাই, সবাই রেডি হয়ে গেছে, আমরা বেরোচ্ছি।
এই ওদের বলো গেটটা দিয়ে।
আর ওইদিকে হলো ভাইয়ের বউ রেডি হয়ে গেছে। কোথায় কোথায় মামুনি?
ও গাইস, গাইস এসেছে গাইস।
এ মামুনি,
এই যে জলটা খাবি, এই গাইস এসেছে।
এই যে মামুনিও রেডি হয়ে গেছে দেখো।
হ্যালো গাইস, আমি আজকে হেয়ার কাট করে এসেছি।
আর এই যে মেয়েরা কেউ যাচ্ছে না, ওরা ঘরে থাকছে।
আমরা ঘুমাবো গাইস, আমাদের ঘুমের প্রচুর দরকার আছে, আমরা ঘুমাবো।
আমার মেয়ে একটু পরে চলে আসবে, দিদি, ওর দিদি একটু পরে চলে আসবে।
টাটা বাবা, টাটা মা।
বেরিয়ে গেছি আমরা বন্ধুরা
আরে আমরা তো বাইকে যাবো।
বাইকে, তাই তো, ওই জন্য নিতেই হবে, ছাতা লাগবেই তো আমাদের।
হ্যাঁ।
চলো আসো আসো আসো।
রাখি রাখি।
হ্যাঁ।
বন্ধুরা আমরা অটোতে উঠে গেছি।
আমার ঘুম পাচ্ছে এখন আমি
এই যে ভাই বউ পেছনে, সামনে আছে।
না, ছোট তো আসতে পারতো, ও একা থাকবে।
চলো আমরা চলে এসেছি দিদি বাড়িতে।
গাইজ আমরা চলে এসেছি।
গাইস আমরা চলে এসেছি দিদি বাড়িতে। এই যে আমাদের দুই সৈন্যদল আগে ঢুকেছে, আর আমরা এই তিন সৈন্যদল আমরা পেছনে।
দরজাটা দিয়ে সজীব দরজা
দেখো আমাদের বাগান, দেখো আমাদের বাগান দেখো, দেখেছো এইটুকু গাছে কি সুন্দর লেবু হয়েছে, দেখো বন্ধুরা, দেখো।
ওরা কই? ওরা কিছু আসে নাই
না না কেউ আসেনি।
কেন? মনে হয় যে ওষুধটা খেলে না ওকে
ওরেও
কবার দেখিয়েছেন আমাকে?
কই আমাদের দাদা কই?
কতগুলো ধরুন হচ্ছে টেস্ট হয়েছে,
এমন এই ছাতার ব্যাগটা এখানে রাখলাম।
এখন হচ্ছে আবার সোমবারে আবার যাব, সোমবার আরেকটা টেস্ট দিই, মানে সোমবারে মানে এক মাস পরে ওষুধ দিয়েছে।
গাছ দেখেছো, cactus বলে এগুলোকে।
মানে অল্প বয়সে কোনো একটা সমস্যা হয়েছিল, তারপর ওষুধ টষুধ খেয়ে ঠিক হয়ে গেছিল, ঠিক হয়ে ভালো ছিল।
কি ফাইন লাগছে না বলো? এ একটা, এ একটা দারুণ গাছ।
ইদানিং পিএইচডি করছে, বিএড
আর দেখো ড্রাগন গাছ তোমাদের দেখাচ্ছি, আমি ঘরের থেকেই দেখাচ্ছি।
এবার যারা বিএড করেছে তাদের
দেখো ড্রাগন গাছটা কি দারুণ করেছে দাদা, দেখেছো?
চাকরি হচ্ছে না, সেই নিয়ে একটা মনের মধ্যে কেন এসব নিয়ে বলছে আমি অনেক চেষ্টা করেছি নিজে ঠিক হওয়ার, যে কিন্তু পারছি না।
এই দেখো গোড়াটা দেখো, দেখো কত ফুল।
তাই
এটা ড্রাগন গাছ, কি দারুণ লাগছে।
আসলে ওই জিনিসটা নিয়েও বেশি চিন্তা করে
সব গল্প হচ্ছে দেখো বন্ধুরা,
দেশের যে জাতপাত নিয়ে এত বড় যে মানে অত্যাচার, মানে আর কোথাও হয় না মনে হয়।
বসে সব গল্প গুজব হচ্ছে ওইদিকে। বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে ওদিকে ভাই বউ, মেয়ে, আমার ভাই, তোমাদের দাদা ভাই সব লুডো খেলছে। আর ওই বাড়িতে অনেক কিছু খাওয়া আছে, কিন্তু আমি কিছু খাইনি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। এসে একটু কট খাচ্ছি, ভুট্টা সিদ্ধ খেয়ে নিই, তবে রাত্রে কী কী রেসিপি আছে তোমাদের সাথে শেয়ার করবো সব। আবার চলে আসলাম রাতে ডিনার তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো আগে দেখাচ্ছি তোমাদের, তবে পরে বলছি। এখানে আছে ভাত, এখানে আছে মাংস, মটন কষা, আর এ একটা মটন কষা, পরে বলছি তোমাদের, দাঁড়াও। এখানে আছে লাল শাক, এখানে আছে ডাল, আর এখানে আছে পোলাও, আর এখানে আছে চাটনি। এবার বলছি, আমরা যে দিদিবাড়িতে গেছিলাম, দিদিবাড়িতে দুপুরবেলা আমাদের খাওয়া মানে রাতে আমাদের খাওয়ার আয়োজন করেছিল, তা আমরা রাতে খাইনি, খাবার নিয়ে চলে এসেছি। এখানে পোলাও দিয়ে দিয়েছে, মাংস দিয়ে, এটা হলো আমাদের বিয়ান দিদির মাংস, আর এটা আমাদের বাড়ির মাংস। পোলাও দিয়ে দিয়েছে, পোলাও আছে, আর চাটনি দিয়ে দিয়েছে, পোলাও চাটনি আর মাংস দিয়ে দিয়েছে। এই দিয়ে আমাদের সবার হয়ে যাবে। এই আমাদের রেসিপি, পোলাও মাংস মাটন কষা।
মাটন কষা এখন ঢাকা থাক, খাওয়ার সময় হয়নি। এখন ঘড়ির কাঁটা কটা বাজে রে মানা?
এখন বাজে 8:53।
এখন হলো ঘড়ির কাঁটা 8:53 ঘরে গেছে, বুঝেছো?
ব্যাক ক্যামেরা করো।
হুম হুম দেখ ক্যামেরা দেওয়া।
হাই গাইস,
আরে হাই গাইস করে দিল তোমাদের।
এই যে বাটন,
প্রায় শেষের পথে।
এখন মাংস শেষের পথে, ভাই আবার টাটা করে দিচ্ছে তোমাদের। ভিডিওটা শেষ করার জন্য আবার তোমাদের সামনে আসলাম। আর এদিকে দেখো লুডো খেলা হচ্ছে, লুডো
লুডো খেলা হচ্ছে। আমার এই 6ই পড়ছে না, আমার 6 মিসিং,
ঠিক আছে, 4 দিয়েছিল।
ছয়ই পড়ছে না।
আমার পরও 6 মিসিং।
এই লুডো খেলা হচ্ছে এখানে সব।
6 6
তোমাদের দাদা ভাই আর
আমার এখানে এইখানে
6
মামুনি,
পার্টিসিপেন্ট বাবা একটু করে বেরিয়ে যাবে, কারণ এটা সর্দির গান।
2 6 5 গেছে একটা
দেখো গাইস, 6 5ও পড়ে না।
গেছে।
দুই
2 6 5।
রাখছি তাহলে, টাটা।
দাঁড়া দাঁড়া।
আর আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানিও। খুব ভালো থেকো, রাখছি।
এই 2 6 5 এখানে।